প্রিয় বন্ধুরা, আমরা যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড করে ইউটিউবে আপলোড করতে পারি তাহলে কিন্তু ভিডিও অবশ্যই ভাইরাল হবেই হবে। তো আমি যেভাবে ভিডিও আপলোড করি আপনারা ঠিক সেম একইভাবে যদি ভিডিও আপলোড করেন তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো মানুষ দেখবে। তো কিভাবে আপনারা ভিডিও আপলোড করবেন সেটা আমি দেখিয়ে দেব। তো প্রথমে চলুন আমরা একটি লং ভিডিও কিভাবে আপলোড করব সেটা দেখি। লং ভিডিও আপলোড করার জন্য আপনারা কি করবেন, আপনার যেই স্টুডিওতে রয়েছে আপনার এই এই স্টুডিও অ্যাপ্লিকেশনটি, সেটাতে আপনারা চলে যাবেন। তো দেখেন আমি ইউটিউব অ্যাপ্লিকেশনের যে স্টুডিওটি এখানে চলে এসেছি। আসার পরে এখানে দেখেন এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আমার ভিডিওর যেই গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে চলে যাচ্ছে। তো সেইখানে যাওয়ার পরে আপনার যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই আপনি ভিডিওটি এডিট করে রাখবেন আপনার যে ভিডিওটি। যারা নতুন ইউটিউবার তারা ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনার ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। সেম একইভাবে ভিডিও আপলোড করে কিন্তু আমি আমার আরেকটি চ্যানেল আমি মনিটাইজেশন করিয়েছি এবং বর্তমানে এটা কিন্তু আমার দ্বিতীয় চ্যানেল। তো অবশ্যই আমাদের এই দ্বিতীয় দ্বিতীয় যে চ্যানেলটি রয়েছে এটা সাবস্ক্রাইব করে রাখবেন। গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো আপনারা দেখতে পাবেন, এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, এবার আমরা যেই ভিডিওটি আপলোড করব সেটা একটু যদি আমরা নিয়ে নিই, তো দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি আমি এখন নিয়ে নিচ্ছি। আমি জাস্ট এই ভিডিওর উপরে একটি ক্লিক করে দিব। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা আপনার দেখবেন এটা ওপেন হবে। তো হওয়ার পরে দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা পেন আইকন রয়েছে। তো পেন আইকনের উপরে জাস্ট একটি ক্লিক করে দেব। পেন আইকনের উপরে একটি ক্লিক করে দিয়ে আমি এখানে কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমার একটি কি এখানে রয়েছে হচ্ছে ফেসবুকে, যেখানে আমি এই যেই রিলেটেড ভিডিওটি এখন ছাড়বো সেটা হচ্ছে ফেসবুকে ফেসবুক নতুন নিয়মে কিভাবে আপনারা ফেসবুক পেজটি খুলবেন। জাস্ট এই যে এটার উপরে আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, এটাতে আপনাকে ডান, এই যে এখানে উপরে দেখেন কর্নারে ডান বাটন রয়েছে, জাস্ট এটাতে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন থাম্বনেল কিন্তু আপনার এখানে অ্যাড হয়ে গেল। এইবার আপনাকে কি করতে হবে, এখানে দেখেন টাইটেলটি কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা কিভাবে টাইটেলটি এখানে দিবেন সেটাও আমি আমার এই ভিডিওতে আমি এখন ক্লিয়ারলি দেখিয়ে দিব কিভাবে আপনারা টাইটেলটি এখানে অ্যাড করবেন। তো টাইটেল অ্যাড করার জন্য কি করবেন, চলে আসবেন হচ্ছে আপনার ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে একদম কর্নারে আপনার যে ইউটিউবের লোগোটি রয়েছে সেখানে একটি ক্লিক করে দেবেন। একদম নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু সাইডে চলে আসবেন। এই যে এই পাশে একটু টান দিলে এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন ইনকগনিটো, এটাতে একটি জাস্ট ক্লিক করে দেবেন। এখানে জাস্ট একটি ক্লিক করে দিলে এটা কিন্তু আপনার দেখতে পাবেন এটা সার্চ একটি অপশন চলে আসবে। তো এখানে আপনার ইউটিউব নতুন একটি সিস্টেম চালু করে দিয়েছে, সার্চ করবেন। এক কথায় আপনার ইউটিউব চ্যানেলটি যে রিলেটেড ভিডিও আপনার দর্শক সার্চ করবে সেই বিষয়টি আপনার এখানে সার্চ করে দিবেন। তো দেখেন আমি যদি একটু লিখে দিই how how to how to create Facebook Facebook page. আচ্ছা, সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে কিওয়ার্ডগুলো চলে এসেছে, এই কিওয়ার্ডগুলো আপনারা কিন্তু আপনার ওই টাইটেলে আপনারা ইউজ করতে পারেন। তো এই কিওয়ার্ডগুলো আপনারা ইউজ করে কিন্তু এই এইটা ভালোভাবে আপনারা ইউটিউবের যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে দিতে পারবেন। আমি যেভাবে দেখালাম সেভাবে যদি আপনি টাইটেলটি বেছে নিতে পারেন তাহলে আপনার ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল হওয়ার চান্স থাকবে। আচ্ছা, তারপরে এটা আপনারা কি করবেন, এখানে দেখেন এই টাইটেলটি এখানে আপনারা কি করবেন, সবগুলো এখানে কপি করে নেবেন। জাস্ট সবগুলো এখানে কপি করে নিয়ে দেখেন আমি এটা কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন রয়েছে, তো এটাতে আপনারা জাস্ট একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আচ্ছা দেখতে পাচ্ছেন তার নিচে আচ্ছা এখানে আপনারা কিছু এখানে হ্যাশট্যাগ দিতে পারেন, বুক পেজ, আপনাদের যে রিলেটেড হচ্ছে আপনার হ্যাশট্যাগ দিতে চান সেই রিলেটেড আপনার সেটা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি ফেসবুক পেজ। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনার চলে আসবে। হ্যাঁ আচ্ছা, এগুলো আপনার দেখতে পাচ্ছেন এটা চলে আসবে ফেসবুক পেজ। আচ্ছা, তারপরে আমি যদি আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিই, দেখেন এখানে আমি আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি। তো আপনারা সেম এইভাবেই আপনারা হ্যাশট্যাগুলো এভাবে দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমি যদি আবার একটু এখানে দিয়ে দিই, আচ্ছা দেখতে পাচ্ছেন এটা আমার এই যে। তো এইভাবে আপনারা আপনাদের মনের মতো যে হ্যাশট্যাগুলো রিলেটেড যে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো থাকবে সেগুলো দিয়ে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে কি করতে হবে, এটা কিন্তু এটা দেওয়ার পরে কি করবেন আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই এখানে একটি ক্লিক করে দিবেন। জাস্ট এটা এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এটা ভিজিবিলিটি কিন্তু এটা আনলিস্টেড আপনারা রাখবেন, কারণ এটা আনলিস্টেড রাখলে কিন্তু আপনার ভিডিওটি আগে কিন্তু পাবলিক হবে না, বা আপনি যদি প্রাইভেট করে রাখেন তাও হবে, কিন্তু পাবলিক করে দিলে কিন্তু ভিডিওটি দর্শকের কাছে আগে পৌঁছায় যাবে। এই কারণে কিন্তু আপনার ভিডিওটি ছাড়ার আগে কিন্তু এটা কিন্তু আপনার একটা সমস্যা সৃষ্টি হতে পারে, এ কারণে আপনারা অবশ্যই এটা আনলিস্টেড করে রেখে দিবেন। আনলিস্টেড করে রাখার পরে এইখানে আর একটু নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, কমেন্টস। তো কমেন্টসে একটি ক্লিক করে দেবেন। কমেন্টসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা অন করে দিবেন। কমেন্ট সেকশনটি অবশ্যই আপনারা অন করে রাখবেন। আর মনিটাইজেশন যাদের আছে তারা কিন্তু এখানে ওই যে মনিটাইজেশন অপশন রয়েছে সেটা মনিটাইজেশন অন করে দিবেন, কারণ এটা হচ্ছে মনিটাইজেশন এখনও হয় নাই, সেইটা আমি দেখিয়ে দিচ্ছি। আর যাদের মনিটাইজেশন হয়ে গেছে তারা ওই ওইটা অন করে দিবেন। আচ্ছা, দেওয়ার পরে তারপরে কি করবেন, আপলোডে একটি ক্লিক করে দিবেন। আপলোডে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপলোডে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা এই যেখানে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং আপলোডে এটা চলে যাচ্ছে। তো একটু সময় নিবে আপলোড হতে। আচ্ছা, ভিডিওটি আপলোড হওয়ার পরে কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো এখানে আমি কি করব, যে থ্রি ডট রয়েছে থ্রি ডটে জাস্ট একটি ক্লিক করে দিব। তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশন রয়েছে। তো এডিটে আপনি একটি ক্লিক করে দেবেন। এডিটে একটি ক্লিক করে দেওয়ার পরে আপনার এটা কিন্তু সেম একইভাবে আবার চলে আসবে। তো আসার পরে এখানে আনলিস্টেড থাকবে। আনলিস্টেড থাকার পর্যন্ত আপনারা এখানে তার আগে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন রয়েছে, এই মোর অপশনে একটি ক্লিক করে দেবেন। মোর অপশনে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ। অবশ্যই আপনাকে এটা কিন্তু অ্যাড ট্যাগ এখানে বসাতে হবে, কারণ এই অ্যাড ট্যাগ বসানোর মাধ্যমে কিন্তু দর্শক আপনার যে ভিডিওটি সেটা কিন্তু সার্চ করলে খুঁজে পাবে। তো অ্যাড ট্যাগ দেওয়ার জন্য এখানে আপনারা কি করবেন, আপনি অ্যাড ট্যাগ দেওয়ার জন্য চলে আসবেন আপনি ক্রোম বাজারে। ক্রোম বাজারে আসার পরে কি করবেন, এখানে গিয়ে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি একটু সার্চ করে দিই, তো এখানে কি লিখবেন, এখানে জাস্ট আপনারা লিখবেন হচ্ছে rapid rapid tags rapid tags dot io. Just এটা লিখে দিলে কিন্তু আপনার এটা চলে আসবে। তো জাস্ট আমি এটা লিখে দিয়ে সার্চ করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি এই র্যাপিড ট্যাগস যেটা সেটা কিন্তু চলে আসবে। তো এখানে একটু নিচে আমি যদি আসি, আসার পরে এখানে দেখেন জাস্ট এটাতে আমি একটি ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি কি করবেন, এই যে এখানে আপনার যদি ইউটিউবটি না থাকে সিলেক্ট করা, তো অবশ্যই ইউটিউবটি সিলেক্ট করে নেবেন। এখানে ইউটিউবটি সিলেক্ট করে এখানে আপনাকে কিন্তু লিখে দিতে হবে। এই যে এখানে সার্চ বার রয়েছে কিওয়ার্ড, তো এখানে আপনি কি করবেন, এখানে লিখবেন হচ্ছে how to how to create Facebook Facebook page, how to create Facebook page, just এটুকু লিখে আপনি সার্চ করবেন। তো সার্চ করার পরে নিচে দেখতে পাবেন আপনি এখানে নিচে দেখতে পাবেন অনেকগুলো কিন্তু কিওয়ার্ড এখানে শো করছে। তো এই কিওয়ার্ডগুলো আপনি কিন্তু এখানে এখানে নিয়ে নিয়ে এই যে এখানে টিকমার্ক রয়েছে, এখানে দেখেন এই যে টিকমার্ক, এই টিকমার্কগুলো একটা একটা করে আপনার কি করবেন, একটা একটা করে টিকমার্কগুলো নেবেন। নেওয়ার পরে এগুলো কিন্তু আপনি যে এখানে কপি করতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো কিন্তু আপনারা এইগুলো পেয়ে যাবেন। জাস্ট এগুলো আপনারা এই যে বক্সের পরে একটি একটি করে ক্লিক করে দেবেন। তো এগুলো ক্লিক করে দেওয়ার পরে যেগুলো আপনার প্রয়োজন যে রিলেটেড সেগুলো আপনারা এখান থেকে নিয়ে কি করবেন, এখানে দেখেন এই যে নিচে কপি অপশন দেখতে পাবেন, এই কপি অপশনে একটি ক্লিক করে দেবেন। কপি অপশনে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি, তো কপিতে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কপি হয়ে গেল। তো এটা এবার আপনারা কি করবেন, আপনার এই যে এখানে এনে কিন্তু পেস্ট করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগসে এখানে ক্লিক করে জাস্ট আপনারা এখানে এনে এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এগুলো আপনার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি এই যে এখানে সবগুলো কিন্তু এখানে এনে দিয়ে দিলাম। তো সেম এইভাবে আপনারা কিন্তু এই কিওয়ার্ডগুলো এখানে এভাবে ট্যাগসগুলো ব্যবহার করতে পারেন, একদম কিন্তু সহজ সিস্টেম। আচ্ছা, তারপরে এবার যখন আপনার ট্যাগসগুলো বসানো হয়ে যাবে কি করবেন, এখানে ব্যাকে চলে যাবেন। এখানে ব্যাকে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন সব কিছু যদি আমার এখানে ঠিক থাকে তাহলে কি করতে হবে, এখানে দেখেন এই যে ভিজিবিলিটির আনলিস্টেড রয়েছে যেহেতু, তো এখানে আমি কি করব, এখানে এই যে অ্যারো চিহ্ন রয়েছে এখানে জাস্ট একটি ক্লিক করে দেব। এখানে জাস্ট একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমার আনলিস্টেড রয়েছে, যেহেতু আমি এটা পাবলিক করব সেহেতু কিন্তু আমাকে এখানে পাবলিকে একটি ক্লিক করে দিতে হবে। তো পাবলিকে একটি ক্লিক করে দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, তো সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। সেভ অপশনে একটি ক্লিক করে দিলে ভিডিওটি কিন্তু আপনার পাবলিক হয়ে যাবে। আবার চলে আসবেন আপনার ড্যাশবোর্ডে যে এই অ্যাপ্লিকেশনটি রয়েছে ওয়াইটি স্টুডিও। তো এখানে আসার পরে এখানে কিন্তু আপনি এইভাবে দেখতে পাবেন, ঠিক আছে। সেম এভাবে আপনারা এভাবে যদি ভিডিওগুলো আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও অবশ্যই দেখবেন, মানুষ দেখবে এবং ভিডিওটি ভাইরাল হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, গুরুত্বপূর্ণ আপলোডগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।